আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোরের সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি মিসবাহ জামাল। আজ সোমবার ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। প্রথমে আজকের বিশেষ বিশেষ সংবাদ শিরোনাম। আজ মহান বিজয় দিবস। নির্বাচন কবে হতে পারে জানালেন প্রধান উপদেষ্টা। ফের মুক্তিযুদ্ধকে ভারতের যুদ্ধ দাবি করলেন মোদী। বঙ্গভবনে রাষ্ট্রপতির আমন্ত্রণ প্রত্যাখ্যান করল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের ঘোষণা বৈষম্য বিরোধী নেতাদের। বিজয়ের দিনে টাইগারদের রোমাঞ্চকর জয়। শুনছিলেন আজকের খবরের প্রধান প্রধান শিরোনাম। এবারে আজকের বিস্তারিত সংবাদ। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামে একটি স্বাধীন ভূখণ্ডের নাম সগৌরবে উচ্চারণের দিন আজ ষোলোই ডিসেম্বর। আজ আমাদের বলার দিন। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্তলাল রক্তলাল রক্তলাল। ছত্রিশে জুলাইয়ের গণ অভ্যুত্থানে এক নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে। নতুন এই দেশে তাই এবারের বিজয়ের দিবসের আনন্দে নবনব মাত্রা যুক্ত হচ্ছে। বাঙালি জাতির হাজার বছরের শৌর্য ও বীরত্বের অবিস্মরণীয় গৌরবময় দিন ষোলোই ডিসেম্বর। আজ আমাদের বিজয় দিবস। এই দিনটি বীরের জাতি হিসেবে আত্মপ্রকাশ করার দিন। আজ আমাদের বলার দিন, বল বীর, বল উন্নত মমশির। বিজয় দিবস উপলক্ষে বাণী দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বিজয়ের দিনে তারা নতুন বাংলাদেশ গড়ার যাত্রাকে সমুন্নত রাখতে জনগণের প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন। গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর বিজয় দিবসটা ঠিকভাবে উদযাপন করা হবে তা নিয়ে বেশ কৌতূহল ছিল জনমনে। অবশ্য এবারের বিজয় দিবস সগৌরবে যথাযথ মর্যাদায় দেশে ও বিদেশে উদযাপন করেছে বাংলাদেশিরা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী বছর দু হাজার পঁচিশ সালের শেষ থেকে দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে দেশে জাতীয় নির্বাচন হবে। আজ ষোলোই ডিসেম্বর সকাল দশটায় মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে নির্বাচনের রূপরেখা তুলে ধরে এ কথা তিনি বলেন। জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টার এই ভাষণ একযোগে সম্প্রচার করে বিটিভি ও বিটিভি ওয়ার্ল্ড।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই, টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
আবারও বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ভারতের যুদ্ধ বলে দাবি করলেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমনকি ষোলো ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস নিয়ে পোস্টে বাংলাদেশের নামই বললেন না তিনি। মোদীর দাবি, একাত্তরে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে ভারতের জয় হয়েছিল। সোমবার সোশ্যাল মিডিয়ার এক পোস্টে ভারতীয় প্রধানমন্ত্রী বলেন, আজ বিজয় দিবসে আমরা উনিশশো একাত্তর সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা সাহসী সৈন্যদের সাহস ও আত্মত্যাগকে সম্মান জানাই। সুকৌশলে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ভারতের যুদ্ধ বলে দাবি করেছেন নরেন্দ্র মোদী। পাশাপাশি বিজয় দিবসটা যে দেশের, সেই দেশের নামটি উচ্চারণ করেননি। অবশ্য মোদীর এ ধরনের অপচেষ্টা এটাই প্রথম নয়, এর আগেও এই কাজ করেছেন তিনি। এ নিয়ে তীব্র সমালোচনার মুখেও পড়েছিলেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিকে মুক্তিযুদ্ধ নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। আইন উপদেষ্টা তাঁর ভেরিফাইড ফেসবুকে এক স্ট্যাটাসে লেখেন, তীব্র প্রতিবাদ করছি। ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর ছিল বাংলাদেশের বিজয়ের দিন। ভারত ছিল এই বিজয়ের মিত্র, এর বেশি কিছু নয়। মহান বিজয় দিবস উদযাপনের অনুষ্ঠানে যোগ দিতে বঙ্গভবনে রাষ্ট্রপতির আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। সোমবার ষোলো ডিসেম্বর দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেল সম্পাদক দপ্তর সেল জাহিদ আহসানের পাঠানো বার্তায় এ তথ্য জানানো হয়। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মহান বিজয় দিবসে ফ্যাসিবাদী শাসনের সঙ্গে সংশ্লিষ্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন কর্তৃক বঙ্গভবনে বিজয় দিবস উদযাপনের আমন্ত্রণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রত্যাখ্যান করেছে।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। Eighty five Burdett Road, Mile End, London E three four J N.
Pilkhana হত্যাকাণ্ডের প্রকৃত কারণ উদ্ঘাটনে কমিশন গঠন করার কথা বলেছিলেন অন্তর্বর্তী সরকার। তবে এই হত্যাকাণ্ড নিয়ে দুটি মামলা বিচারাধীন থাকায় আপাতত কমিশন গঠনের সিদ্ধান্ত থেকে সরে এসেছে বলে হাইকোর্টকে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আজ সোমবার ষোলো ডিসেম্বর সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক স্ট্যাটাসে মাহিন সরকার আইন উপদেষ্টার কার্যালয়ে ঘেরাওয়ের ঘোষণা দেন। ঘোষণা অনুযায়ী আগামীকাল মঙ্গলবার সতেরো ডিসেম্বর বেলা এগারোটায় কেন্দ্রীয় শহীদ মিনারে জমায়েত হয়ে সচেতন ছাত্র নাগরিকের ব্যানারে এই কর্মসূচি পালিত হবে।
সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেওয়ার সময় হঠাৎ অসুস্থ হয়ে মাটিতে শুয়ে পড়েন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ সোমবার ষোলো ডিসেম্বর সকাল দশটার দিকে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি অসুস্থ হয়ে মাটিতে শুয়ে পড়েন। তাৎক্ষণিকভাবে তাকে সাভার সিএমএইচে নিয়ে যাওয়া হয়। এ সময় বিএনপি মহাসচিবের সঙ্গে সিএমএইচে যান দলের স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain, Salauddin Ahmed, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল সহ কয়েকজন। বিজয়ের তেপ্পান্ন বছর পূর্তির প্রাক্কালে বাংলাদেশ ক্রিকেট দল দেশবাসীকে উপহার দিল এক স্মরণীয় জয়। ওয়েস্ট ইন্ডিজের সেন্ট ভিনসেন্টে স্থানীয় সময় পনেরো ডিসেম্বর রাতে টাইগারদের জয়ের মুহূর্তটি যেন বাংলাদেশের বিজয় দিবসের উৎসবে নতুন মাত্রা যোগ করল। ক্যারিবিয়ানদের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে সাত রানের জয় তুলে নিয়ে তিন ম্যাচের সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল বাংলাদেশ। এদিকে বিজয় দিবসে দেশের পুরুষ দলের পর জয়ের আনন্দ উপহার দিয়েছেন নারী অনূর্ধ্ব উনিশ দলও। মালয়েশিয়ার কুয়ালালামপুরে অনুষ্ঠিত অনূর্ধ্ব উনিশ নারী এশিয়া কাপের গ্রুপ পর্বের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে আঠাশ রানে হারিয়ে টুর্নামেন্টের শুভ সূচনা করেছে সুমাইয়া ফারজানাদের দল।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Ten, ten pounds.
চলে গেলেন তবলার জাদুকর ওস্তাদ জাকির হোসেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রোববার রাত থেকে ওস্তাদ জাকির হোসেনের মৃত্যু নিয়ে বিভ্রান্তি ছিল, কিন্তু বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে তার পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে ওস্তাদ জাকির হোসেন প্রয়াত। পারিবারিক সূত্রে জানা গেছে, কিছুদিন ধরে উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছিলেন উস্তাদ জাকির হোসেন। তার হৃদযন্ত্রেরও সমস্যা দেখা দেয়। তারপর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সেই হাসপাতাল থেকে তিনি আর ফিরলেন না। বিশ্বের অভিজাত এক হাজার কোটির ক্লাব থেকে ঝরে পড়লেন আম্বানি আদানি। কোনো ধনকুবের যদি এক হাজার কোটির ক্লাব বা একশো বিলিয়ন ডলার ক্লাব তালিকায় নিজের নাম ওঠাতে চান, সেক্ষেত্রে তার অবশ্যই ন্যূনতম এক হাজার কোটি ডলারের সমপরিমাণ সম্পদ থাকা জরুরি।
ভারতের দুই শীর্ষ ধনকুবের মুকেশ আম্বানি এবং গৌতম আদানি উভয়ই বৈশ্বিক এই তালিকায় নিজেদের নাম উঠিয়েছিলেন কয়েক বছর আগে। দীর্ঘদিন তারা নিজেদের অবস্থান ধরে রাখতে সক্ষম হয়েছিলেন। এবার মুকেশ আম্বানি এবং গৌতম আদানি বিশ্বের ধনীতম ব্যক্তিদের তালিকায় এক হাজার কোটি ডলার ক্লাব থেকে ঝরে পড়েছেন। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ। এলবি টোয়েন্টি ফোর থেকে আজকের সংবাদ এখানেই শেষ হলো। সবাইকে আবারও মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে এলবি টোয়েন্টি ফোরের সংবাদ স্টুডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, শুভরাত্রি।